মন্দির নগরী শহর বিষ্ণুপুরে কেন্দ্রীয় বাহিনীর রুটমার্চ, ঘুরে দেখলেন ভোটগ্রহণ কেন্দ্রগুলি, কথা বললেন সাধারণ মানুষের সাথে। আগামী পঁচিশে মে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের নির্বাচনের নির্ঘণ্টক ঘোষণা হয়েছে। তার আগে জেলার কোণে কোণে পৌঁছে যাচ্ছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা, বাদ যাচ্ছে না শহরতলি। এদিন ভারী ভারী বুটের আওয়াজ ও আগ্নেয়াস্ত্র হাতে নিয়ে বিষ্ণুপুর পৌরসভার প্রায় প্রতিটি ওয়ার্ডে রুটমার্চ করলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। ঘুরে দেখলেন ভোটগ্রহণ কেন্দ্রগুলি, কথা বললেন এলাকার মানুষের সাথে। তাদের সাথে ছিলেন জেলা পুলিশের আধিকারিকরা। এলাকা যাতে শান্ত থাকে, ভোটে যাতে এলাকা কোনো উত্তপ্ত না হয়, এলাকার মানুষকে ভোট দিতে উৎসাহিত করার জন্য নির্বাচন কমিশনারের এই উদ্যোগ।
ভয় দেখায়, ভোট দিতে বাধা দেয় বা কোনো লোভ প্রলোভন কিছু দেখায়, আপনারা সাথে সাথে বিষ্ণুপুর থানার সাথে যোগাযোগ করুন। আমরা সবসময় আপনাদের পাশে থাকবো, পাশে আছি। আমাদের নাম্বার আপনাদের কাছে নিশ্চয়ই আছে, যদি না থাকে নিতে পারেন zero six zero six four four two five two zero two four, ওখানে ডায়াল করলেও হবে। আপনারা সবসময় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আছি, সেন্ট্রাল ফোর্স আছে, সবসময় আপনাদের পাশে থাকবো।
Bureau report, Tv twenty Bangla.